ভাই ধান লাগানোর কারণ কি রাস্তার মাঝখানে?
ভাই মাঠে জায়গা নেই, তাই লাগাচ্ছি রাস্তার পরে ভাই। আরে রাস্তা আমাকে লাগবে না, এই রাস্তা বক্তব্য হচ্ছে তো, এই রাস্তা কন্ট্রাক্টর ছাড়া ওই কাশিমপুর থেকে শুরু করে উদারহাট, মিরাপুর, দৌলতদি, মিরাপুর, এই রাস্তা সাত মাস আগে খুঁজে দিয়েছে।
হ্যাঁ,
এই পর্যন্ত রাস্তা এখন ঠিক করলে না কন্ট্রাক্টর। এই কি পলালে না চলে গেল? তবে রাগ করে এখন ধান লাগাচ্ছি ভাই আমার বাড়ির সামনে। এই দেখেন, এই বাড়িতে ভাই বেরোতে পারতেছি না ভাই।
এই যে বাড়ি, রাস্তার এ- এরকম অবস্থা।
হ্যাঁ, তাহলে সারা রাস্তায় ধান লাগাবো, কেমন হবে রে?
হ্যাঁ ঠিক আছে, লাগান লাগান। হ্যাঁ সেরকম হচ্ছে, লাগান।
হ্যাঁ তাহলে করেন, আমি আমি লাগাতে লাগি, আমি ওটা ঠিক না আর লাগাবো।
দেখতে পারছেন দর্শক কিভাবে টিটো ভাই ধান লাগাচ্ছে রাস্তার মাঝখানে, ঈদগার পিছনে।
হ্যাঁ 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 হ্যাঁ
সারা রাস্তায় এরকম ধান লাগানো হবে। এ মকলেশ ভাই নামেন, মকলেশ ভাই, মকলেশ ভাই।
লাগা লাগানো লাগা লাগা আইসো ভাই, তুমি জোর দাও ভাই, সারা রাস্তা ধান লাগাবো আমরা এখন থেকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক, হ্যাঁ রাস্তার মাঝখানে ধান লাগাচ্ছে।
তা করবো কি, ধান না লাগায়
হ্যাঁ ঠিক আছে।
এই বাচ্চা আমার ফাঁকু হলো না একবারে মনে রাখবে।
ভালো করে লাগাবো রাখলে ফলন হবে না কিন্তু।
তাড়াতাড়ি লাগাই
হ্যাঁ ভালো লাগা, ভালো লাগা। এই রড ডানে দাঁড়াই কি ফোন
ও ধানের নাম কি ভাই?
ভাই, rod rod rod
Rod Miniket.
বাবা তো পিছিয়ে ফেলে দেবো।
শতকে শতকে মনে হয় ভাই। ভাই কন্ট্রাক্টর আমাদের রাস্তা করতেছে না ভাই, দাদা কি করবো পাও, এই ধরুন ধান লাগাই দিচ্ছি।
ঠিক আছে ঠিক আছে।
কন্ট্রাক্টর এই বলে সাতটা মাস এই ভোগান আছে লোকের।
আর তুই ছেড়ে যাচ্ছে না কেন?
দৌলতদি, মিরাপুর, কুদারহাট, কাশিমপুর, এরা চলতে পারছি না এরকম কাদা। লোকের একটু ঘষতে লাগাও,
ভাই, আপনি কি ধান লাগাচ্ছেন? আমি দিনে মেডিকেট আমি ধান লাগাচ্ছি,
ভাই ধানের মধ্যে দিয়ে আসা যাবে না ভাই, ধান লাগানো হচ্ছে।
লাগানো শেষ।
এই যে রাস্তার অবস্থা,
ধান হবে ঠিক আছে, এই রাস্তা না করা পর্যন্ত ধানে চলবে, এই ধান ছাড়া চলবে না। আরে কন্ট্রাক্টর রাস্তা ঠিকই করতেছে না, আটটা নটা মাস এই যে ভোগান্তি করতেছি আমরা ভাই, এসেলেও খুব সমস্যা আছে, ঠিক আছে।
আর মাঠে মাঠে যে ধান করে মাঠে যাচ্ছে তলাই
কালকে আমাদের একটা দুজোর আসার খাই।
ও আমাকে এসে দেখো ভাই হুজুর, এরকম তো আশা খেয়ে তুমি জানো না কেউ, ছেলে হাসপাতালে বিদায়, ঠিক আছে।
পিরায় হাসপাতালে।
এই কিরা
আমি তোমার কুটুম গো ভাই।
এখন ধান পরে
কাদা একটু দেখাই দেন, কোন পর্যন্ত কাদা
কাদা পাই মাখাবো না এমনি দেখাবো।
দেখান।